আমার পাশে যিনি বসে আছেন তিনি একজন শহীদের মা, তিনি হচ্ছেন শহীদ আহনাফের মা। আহনাফ ছিল বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। গত চৌঠা আগস্ট সে মিরপুর দশ নম্বরে শহীদ হয় এবং তার মা খবর পেয়ে, মানে শহীদ হওয়ার কিছুক্ষণ আগ পর্যন্ত সে মায়ের সাথে কথা বলেছে। শহীদ হওয়ার পরে তার ফোন বন্ধ পাওয়া যাচ্ছিল। পরে একটা পর্যায়ে তারা ওখানে যান ঘটনাস্থলে, তারপরে যারা ছিল সেখানে বলেছে এরকম একটা আহত ছেলেকে অমুক হসপিটালে নেওয়া হয়েছে। সেই হসপিটালে তার ইসলামী ব্যাংক হসপিটাল সম্ভবত, সেখানে রাশ করেছেন। সেখানে গিয়ে ছবি দেখানোর পরে বলেছে যে এখানে তো নাম ছিল না, কারণ তার নাম কেউ জানতো না, অজ্ঞাতনামা হিসাবে লাশটা আনা হয়েছিল। তাকে পরবর্তীতে সোহরাওয়ার্দী হসপিটালে পাঠানো হয়েছে। ছবি দেখানোর পরে তারা নিশ্চিত করেছে এটাই আহনাফ। তখন তার মা সোহরাওয়ার্দী হসপিটালে যান এবং মর্গ থেকে তার লাশটা গ্রহণ করেন। তার বুকে গুলির চিহ্ন ছিল এবং সেখানে মেডিকেল সার্টিফিকেটেও লেখা হয়েছে গানশট ইঞ্জুরিতে, এবং পোস্টমর্টেম ছাড়াই বাধ্য হয়েছেন তারা লাশটা নিয়ে যেতে। হসপিটাল কর্তৃপক্ষ যেটা বলেছেন বারবার, যেটা ওনাদের কাছে তথ্য, যে তাড়াতাড়ি যান, যদি তাড়াতাড়ি না নেন তাহলে আঞ্জুমানে মফিদুল ইসলামের মাধ্যমে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হবে। যেটা বিভিন্ন সময় আপনাদের মাধ্যমে আমরা জাতিকে বলার চেষ্টা করেছি যে যে কাজগুলো হয়েছে, যে লাশ দ্রুততম সময়ের মধ্যে তারা ডিসপোজালের চেষ্টা করেছেন, গুম করার চেষ্টা করেছেন, গণকবরে দেওয়ার চেষ্টা করেছেন, স্বজনেরা যাতে সঠিক তার সন্তানদের, শহীদ সন্তানদের লাশটা বুঝে না পায় এই ব্যাপারে একটা ডেলিবারেট প্রচেষ্টা ছিল, এটা লক্ষণীয়। এই কারণে আহনাফের মা সহ তার খালা তারা এসেছেন আজকে এখানে অভিযোগ দায়ের করেছেন। তাদের এই অভিযোগে তারা সুনির্দিষ্টভাবে কোনো আসামির নাম তারা বলেননি। তারা বলেছেন যে এই সরকার, শেখ হাসিনা সহ প্রধানমন্ত্রী, তার মন্ত্রী পরিষদ, তার পুলিশ বাহিনী এটা করেছে। আমরা ঘটনাস্থলে যেহেতু ছিলাম না, আমরা এই সরকারের যে যারাই অপরাধের সাথে যুক্ত তদন্ত করে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা তারা বলেছেন। একই সাথে বিএএফ শাহীন কলেজের ছাত্রছাত্রীরাও আমাদের সাথে যোগাযোগ করেছে। তারা এই এই যেহেতু সেনাবাহিনী বা বিমান বাহিনী নিয়ন্ত্রিত একটা কলেজ, সেখানকার ছাত্রছাত্রীরা নানানভাবে রেস্ট্রিক্টেড বলে তারা নিজেদেরকে মনে করে। আমরা আজকের এই প্রসিকিউশন টিমের মাধ্যমে এই ছাত্রছাত্রীদের কাছে আমরা একটা মেসেজ দিচ্ছি যে তোমরা তোমাদের সহপাঠী সহকর্মী যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে বা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের এই তথ্যগুলো আমাদের ট্রাইব্যুনালের কাছে নির্ভয়ে এসে তোমরা জানিয়ে যাও। তোমাদের নিরাপত্তা, তোমাদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার ব্যাপারে Bangladesh এবং আমাদের প্রসিকিউশন টিম, আদালত, তদন্ত সংস্থা, আমরা আইনত এটা নিরাপত্তা দিতে বাধ্য এবং নৈতিকভাবে বাধ্য। তোমাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু এই সত্যটা তোমরা যদি এখানে জানিয়ে যাও, এই ছাত্ররাই যেহেতু মূল আন্দোলনটা করেছিল, যখন তারা মাঠে ছিল তখন অন্যরা ছিল না, সেই কারণে তারাই জানে যে তাদের উপরে যে নিষ্ঠুরতা হয়েছে, হত্যাকাণ্ডটা হয়েছে, সেই বিষয়গুলোর ব্যাপারে তারাই তথ্য দিতে পারবে। আজকে আমার ব্রিফিংয়ে আসার এটা অন্যতম প্রধান কারণ ছাত্র ছাত্রীদেরকে আশ্বস্ত করা যে তারা এখানে নির্ভয়ে এসে সাক্ষ্য দিতে পারে, ঘটনাগুলো জানাতে পারে এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের এবং আমাদের। এই কথাগুলো বলে আমি আজকের মতো শেষ করছি।